যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, বলেন না, যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমার কথা মনে হলে। সবাই যে বলেন না কেন বাবা, একটু মহব্বতে পড়েন না। যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও। আমার কথা মানে কার কথা? সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা। বাজান, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো বাবা, যদিও দেখতেছেন এই কোরআনটা পাতার কোরআন, কালো কালো অক্ষর, লাল লাল অক্ষর, কিন্তু বাজান রে, এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ এমন একটা জায়গা, যেই জায়গাটা হইতেছে আমার মাওলার ডাইন পায়ের নিচের জায়গাটা। আমার আল্লাহ দুইটা কদম দুইটা জায়গায় দিয়ে বসে আছে বাজান। একটা কদম হলো বাইতুল মামুরের উপরে, যেটা হলো ফেরেশতাদের কিবলা। এ সুবহানাল্লাহ, জোরে কোন। আমরা সব সুন্দর হয়েছে, মাইক ভালো হয়নি। এই মুসলমানের পোলা, ভালো করে বুঝবেন। আমার আল্লাহ লাউহে মাহফুজ বলা হয় আমার আল্লাহ ডাইন পাশের ডাইন পায়ের পায়ের নিচের জায়গাটা। এখানে 30 পারা কোরআন লিপিবদ্ধ করা আছে। বাজান এখন কানবেন, কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে মাত্র এক সেকেন্ড টাইম, একটা সেকেন্ড টাইম, ঠিক না? বাজান গুনার কথা যদি আমি মনে করি যে আমি ইলিয়াসুর রহমান যদি মাফ পাবো, এমন গুনাহ করছি জীবনে আমি মাফ পাবো না। আমার কথা আমি বললাম, আপনার কথা বাদ দিলাম। আমি জীবনে এমন গুনাহ করছি, যদি গুনার কথা মাঝে মাঝে বালিশে মাথাতে চিন্তা করি, মনে করি কোন রকম যাওয়ার চেষ্টা। যুবক ভাই, তুই হাসবি না, তোর কপালটা পুড়ে যাবে। ওয়াজের মাঠে বসে কখনো কান্নার জায়গায় হাসবি না, কারণ হাসার কতগুলো জায়গা আছে। আমি ইলিয়াসুর রহমান জিহাদি এখন হাসির ওয়াজটা কম করি, কারণ কি কেন যেন বারবার কবরের কথা মনে পড়ে যায়।
আপনি দেখবেন বাবা যে গতকালকে একটা অ্যাক্সিডেন্ট করছে, আপনারা দেখছেন কিনা জানি না, নোয়াখালী সোনাইমুড়িতে গ্যাস পাম্পে গ্যাস আনতে গেছে সিএনজি ড্রাইভার, তিনজন যাত্রী। আল্লাহ গো, এমন মৃত্যু থেকে আমার ভাইদেরকে হেফাজত করেন। এই জন্য যখন গ্যাস নেবেন আপনারা একটা সতর্কমূলক সুন্নাত তরিকা দাওয়াতটা দিয়ে যায়। গ্যাস যখন সিএনজি হোক আর গাড়ি হোক, গাড়ির মধ্যে বসে থাকবেন না। মৃত্যু হইলেও হয়ে যাবে, এটা কেমন মৃত্যু যে কালেমাটাও নসিব হইল না। বাজান গ্যাস নিতেছে, গ্যাস ঢুকতেছে, মনে হয় গ্যাসের প্রেশারটা একটু বেশি ছিল, মাত্র 30 সেকেন্ডের ভিতরে পুরা গ্যাসের বোতলটা বাস্ট হইয়া সিএনজিটা মানে একবারে কাগজের ঠোঙ্গার মতো টুকরা টুকরা হয়ে গেছে। এখানে শেষ। এই কোন কথা বলে একটা যুবক ভাই যাতো, এগুলো মাহফিল নষ্ট করার জন্য আসছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোর করে আমিন। একবারে দূরে দিয়ে আসো, একবার অনেক দূরে দিয়ে আসবে, পিটাই একবারে অনেক দূরে। এগুলো অশুনতে আহেন, এগুলো মোবাইল চালাইতেছে। বাজানরে আমি আরো সুন্দর করে বলে দিয়ে যাই, মাঝে মাঝে আমি বলি, আমি আমার ওয়াজের মধ্যে মাঝে মাঝে এই কথাটা আমার মনে পড়ে যায়। 7 বছরের মেয়ে তার বাবারে বলছে, বাবা গো আমার জন্য তুমি খিচুড়ি নিয়ে আইসো। লিটন ভাইয়ের কলিজার টুকরা একমাত্র সন্তান মাদ্রাসায় পড়ে যদি টেলিফোন করে বলে, আব্বু দোকান থেকে তুমি আমার জন্য খিচুড়ি পাঠাও, হয় না এরকম? বাবাই যাত্রা বাড়িতে ব্যবসা করত, দোকানের কর্মচারীটা নাই দোকানে। মেয়ে বলছে আর দেরি করে নাই, মোটর সাইকেলটা হাঁকাইয়া খিচুড়ি নিজে কিনছে। খিচুড়ির প্যাকেটটাকে হাতের মধ্যে নিয়ে মোটর সাইকেলে পিক আপ দিয়ে মোটর সাইকেলটা ছেড়েছে। রাস্তা ক্রসিং করতে যে বাসার মধ্যে ঢুকবে, পিছনের থেকে একটা টলি গাড়িতে এমন জোরে ধাক্কা দিছে বাবা, পিছনের চাকার নিচে পড়ি একবারে মাথার মগজ এক জায়গায়, বডি আর এক জায়গায়। খিচুড়ির প্যাকেটটা এখনো ঠিক আছে গো। আল্লাহর বান্দা পরপারে চলিয়ে গেল। আমি ইলিয়াসুর রহমান জিহাদি জানতাম ওই লোকটা আমার অনেক ভক্ত। জানাজায় গেলাম বাবা, যায় দেখি কাফনের কাপড়টা যখন পরিধান করে বাড়ির সামনে ফেলায় রাখছে, লক্ষ লক্ষ টাকার মালিক এই ছেলেটা, মাত্র 7 বছরের মেয়েটা যখনই কাফনের কাপড়টা এইভাবে পরিধান করাইয়া বাড়ির সামনে রেখে দিছে মসজিদের খাট পাশে পালকিতে, ছোট্ট 7 বছরের মেয়েটা বাবার এই লাশের কাপড়ের কাছে যাইয়া ডাকে আর বলে, আব্বু তুমি আমার জন্য খেজুরি আনলো না। আমার চোখে এখনো পর্যন্ত এই দৃশ্য ভাসে গো। 7 বছরের মেয়েটা বাবার লাশের পাশে যাইয়া বারবার বলে, আব্বু তুমি আমার জন্য খেজুরি আনলে না। এবার কলিজার টুকরা বাইরে রে, ওই মেয়েটা তুমি কি দিয়ে বুঝ দিবা? যাদের বাল্যকালে বাবা মা মারা যায় ওর মতো দুঃখিনী আর দুঃখ মেয়ে কেউ নেই। এই যে মাহফিলে তোমাদের যারা আয়োজন করছে লিটন ভাই, আমি শুনলাম তার জনম দুঃখিনী বাবা নাই, মা আছে। আজকে তার বাবার রুহের মাগফিরাতের জন্য ওয়াজের আয়োজন। আজকে টাকা পয়সার অভাব নাই, বাড়িটা কত সুন্দর করছে বাবা গো। আজকে লিটনের সবই আছে, বাবা দুঃখ মেয়ে পাইছে নাই। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে? আল্লাহ, এই শাবান মাসে যারা কাঁদবে, তুমি না কইছো সাবান মানে পরিষ্কার করার পাত্র, এদের চোখের পানি ছাড়া গুনাহ মাপ পরিষ্কার করার সিস্টেম নাই। আল্লাহ যারা গুনাহ মাপের আশা নিয়ে এখন কানবে, এদের বাবা মায়ের কবরটা জান্নাতের টুকরা বানায় দিবা। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। বাবা, অনেক মানুষ মাহফিলে বসে মনে মনে ভাবে কালেকশন আছে, কালেকশনের আগে উঠে যায়। আপনাকে কোনো কালেকশনও নাই, সারিনা পয়সা দিতেও হবে না। পরান ভরে খালি আজকে ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলতে পারেন?
শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে যাব। যারা লিটন ভাইয়ের মতো বাবা নাই তাদের জন্য আজকে সারপ্রাইজ। এই যে আজকে মাহফিলের সভাপতি, আর বাবা একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান আলেম, ওরও বাবা নাই। তুমি আলেম হওয়ার, হাজি হওয়ার, গাজী হওয়ার, জাহেল হোক, পৃথিবীতে বাবার মতো ওর বাবা আছে? কে জানে বললো আব্বা নাই? এই তো আমি শুধু বলতে চাই, এই পৃথিবীতে যাদের বাবা নাই ও বুঝবে বাবা কি জিনিস। কথা ঠিক না ঠিক? আপনাকে টাঙ্গাইলে আমার একজন আল্লাহর বান্দি কেমনে নাম্বার পাইছে আমি জানি না, আমার সে কালকার থেকে আমারে বারবার ফোন দিতে সাহস পায় না, আমার পিএস এর কাছে মেসেজ দিচ্ছে, হুজুর একটু বলবেন আমারও বাবা নাই, আমার মা ব্রেন স্ট্রোক করে ঘরে পড়ে রয়েছে। আমি যখন এখান দিয়ে আসতেছি, ওই যে সামনে ছেলেটা বসা, ও আমার হাত ধরে বারবার কান্না মাখা সুর দিয়ে বলে, হুজুর আমারও মা নাই। এই পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখী আর কেউ নেই। ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে, আরো জোরে। টাকা পয়সা সব পাবা। এই মাহফিল এখানে আসার পরে মাহফিল কমিটির এই লিটন ভাইয়ের আশেপাশে যত বন্ধু বান্ধব সবাই বলছে মা বাবার ওয়াজ করতে। মা বাবার ওয়াজ আমি করতে চাই না, কেন জানেন? একমাত্র করতে চাই না, আমি মার ওয়াজ করতে গেলেই পরের দিন আর আমি ওয়াজ করতে পারি না। কারণ মার ওয়াজ করতে গেলেই তো আমার কলিজাটা লাউ গাছের মতো ফুলে ওঠে। কারণ এই পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখী আর কেউ নাই। তা আমি তো 12 বছর বয়সে মা হারাইছি, তা মায়ের ওয়াজ আমি কি করবো কর? আর আমি যেখানেই যাই খালি মা বাবার ওয়াজ করতে কয়। আর মা বাবার ওয়াজ করবো না কেন? বর্তমানে যুবকগুলা একমাত্র জাহান্নামের রাস্তা হয়ে যাইতেছে মা বাপের কষ্ট দেওয়ার কারণে। কথা কন না কেন? দইরাই মায়ের বিয়ে করার পরে হাউরের মারিটা ঘরে আসার সাথে সাথে বউ ঘরে আনার লগে লগে মারে আলাদা করে। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? আমি আপনাদের এই টাঙ্গাইলের কথা বলি না, আমি আমার কেরানীগঞ্জের কথা কই। এই মুসলমানের পোলা, এই কোরআন হাতে নিয়ে বলে গেলাম, তুমি রোজা বলো, নামাজ বলো, হজ বলো, যাকাত বলো, যাই কিছু বলো, মা বাপ যদি তোমার দোয়া না করে, কসম আল্লাহর, তারা যদি তোমার মাফ না করে, তোমার কোনো আমল আসমানে যাবে না। কথা বলে না কেন? আজকে অধিকাংশ যুবক পরীক্ষা ফেল করে, ফেলের পিছনে দেখবি একমাত্র মায়ের বরদোয়া। যেই সন্তানের ব্রেন কম, কিন্তু 100% ভাবে সে মায়ের খেদমত করত, এই ছেলেটা কোনোদিন ফেল করে না। যে ফেল না করে ও দুনিয়াও ফেল করবে না, আখেরাতও ফেল করবে না। ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো।
কষ্ট হবে? হ্যাঁ, তাহলে এই পবিত্র মাসে, শাবান মাসে আমি চাই আপনারা সবাই শাবান মাসে কলবটারে ধুইয়া মুইসা পরিষ্কার করিয়া রমজানের জন্য প্রস্তুতি নেবেন। রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা তো বাজারে চা না খেলে ধুইয়া দিলানি, কে আনছে চা? জানো যে আমার গলা ব্যথা, আমার ভাই আগেই কইছে বাবা গলা এত পরিমাণ ব্যথা, বিশ্বাস করেন ঢোক গেলতে পারি না, পাওয়ারফুল ওষুধ খাইতেছি, শরীর শক্তিও হয় না, 45 টাকা করে এক একটা ক্যাপসুল খাইতেছি, তারপরে গলা ঠিক হইতেছে না, তারপর ওয়াজ তো আর মিস করে পারি না। পারি? যদি আজকে ওয়াজ মিস করতাম, লিটন ভাই তো হ্যাঁ এই আসাদুজ্জামান রে কইতো বেড়া আমার জীবনে প্রথম ওয়াজ দিলে এটা শেষ করে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আপনি আমার মাফ করে দেন, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। শুধু আমার সাথে একটা কথার উত্তর দিবেন, এই পৃথিবীতে থাকতে পারবো না, থাকার সিস্টেম নাই, পারবো? পারবো? পারবেন আপনি থাকতে? আরে আমার নবী যে থাকার সেই তো থাকতে পারে নাই, কথা কন না কেন? আপনাদের জানা আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওনার ইন্তেকালের আগে আজরাইল এসে তার সালাম দিয়ে, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। তো প্রথম মুসা আলাইহিস সালাম যখন আজরাইল তার কাছে আসে প্রথম সালাম দেয় নাই, প্রথম সালাম না দিয়া দাম করে এসে কইতেছে, এ মুসা ভালো আছেন? কেফা আলাইকা ইয়া মুসা? ওয়ালাইকুম আসসালাম। সালাম দেয় নাই মুসা আলাইহিস সালাম আমতাজি, কারণ নবীদের কাজ তো খালি ওয়ালাইকুম আসসালাম বলা, কথা ঠিক না ঠিক? যখন বলছে ওয়ালাইকুম আসসালাম, আজরাইল বলতেছে আমি তো আপনার সালাম দেই নাই, তবে একটা কথা কই কি, আপনার মরার টাইম হয়েছে, হইয়া পড়েন। মুসা আলাইহিস সালামকে আমার মরার টাইম হয়ে গেছে গা? কয় হ। কয় এদিকে আইন। কাছে ডাইকে নিয়ে এমন থাবুর দিছে চোখ খুলে ঝুলে গেছে গা। সুবহানাল্লাহ বাইতে যে কইেন সুবহানাল্লাহ, যে যত জোরে কবেন একটা লাভ হইব। জান্নাতের ভিতরে আপনার নাম আপনার বাবার নাম সহ একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। যখন বলছে আপনি হইয়া পড়েন, আপনার হায়াতে জিন্দেগি শেষ, মুসা কয় এদিকে আয়, কাছে নিয়ে এমন থাবুর দিছে চোখ খুলে পড়ে গেছে গা। মুসা পয়গম্বর ডাক দিয়ে কয় কেমন লাগে এখন? চোখটারে যাইতে ধরে আল্লাহর কাছে গেছে, আল্লাহ আমি জীবন ভর মানুষের থাপড়াইয়া জান আনি, আর হে আমারই জান বাইর করে দিছে। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট হাদিসের কথা। যখন মারহাবা।
আজরাইল এলো মানুষের সাইজ করে কেলায়, ঠিক না বেঠিক? এই আজরাইল কেলায় দিছে, সে হে কয় নাম্বার আজরাইল? এখন আল্লাহ কইব আজরাইল তাড়াতাড়ি আই বিশেষজ্ঞ অর্থাৎ চক্ষু হাসপাতালে ভর্তি হওয়ার, চোখের ট্রিটমেন্ট করা লাগবে না? হ্যাঁ, কে হসপিটালে যাওয়া লাগবে না? আল্লাহ বলতেছে এদিকে আজরাইল, আপনাকে একটা জাতা দিছে, জাতা দেয়া লাগেনি আল্লাহ। আল্লাহ কইছে ভালো হয়ে যা, ভালো হয়ে গেছে। ভালো হইবার পরে বলে ঘটনা কি, তোরে থাপড় দিছে কে? আমি যে কইছি আপনি হইয়া পড়েন, সময় শেষ। ইদা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, এটা খালি কইছি। হায়াতে জিন্দেগি যখন শেষ, এক সেকেন্ড টাইম পাবেন না, হইয়া পড়েন। হে কোনো কথাবার্তা নাই, আমার পাশে বসায় থাপড় এটা মেরে দিছে। আল্লাহ বলে আজরাইল রে, ফ্যাক্টর ওখানে না, তুই সালাম দিছিলি? সালাম দেওয়ার টাইম কো, তার আগে তো চোখ বের করে দিছে আমার, টাইম পাবো কোন সময় আবার? এ যে আমার চাইতে বড় ভাই, এটা তো আমি জানতাম না। আল্লাহ বলে তাই না, ঠিক আছে, তুই কি করছিস এটা রেজাল্ট এখনই বের হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন তো। তুই দূরে দাঁড়ায় থাকবি, জিবরাইল আগে যাবি। Order order order. আনা জিবরাইল, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। একটু আগে একজন আইছিল আপনার কাছে, চোখ বাইর করে দিছেন। কও ফেরাউনের বংশের লোক দিছে, ওরে থাপড় দিয়ে চোখ বাইর করে। জিবরাইল চোখটা এইভাবে তাকায় বলে, মুসা ভাই রে, তার নাম শুনলে মানুষ এমনি ভয়তে কাঁপে। কয় তার নাম কি? কয় মালাকুল মউত। মুসা আলাইহিস সালাম থরথর করে কাঁপতাছে। কি বললা? সে আসলে আজরাইল, মালাকুল মউত। আজরাইল ওনার নাম না, ওনার নাম মালাকুল মউত। বাজান এবার আমার দিকে তাকান, যখন শুনলো এই লোকটাই মালাকুল মউত আজরাইল, মুসা পয়গম্বর থরথর করে কাঁপতাছে আর বলে, জিবরাইল রে, আমি তারে একটা থাবড় দিছি, আমার ভুল হয়ে গেছে, আমার জান কবজ করতে আসলে তো আমার সে অনেক মায়ের দিব, মৃত্যুর কষ্ট আমি কেমনে সহ্য করবো রে জিবরাইল? তুমি একটু আজরাইল রে বুঝাইয়া কইও, সে যেন আমারে প্রতিশোধ না নেয়।
জিবরাইল বলে যা হবার হয়ে গেছে, কিন্তু শর্ত একটা, একটা কথা সত্য কথা বলেন, আপনি কত হাজার বছর বাইসা থাকতে চান? সঙ্গে সঙ্গে বলতেছে, আমি কত হাজার বছর বাইসা থাকবো, আমি বাঁচলে কতদিন বাঁচতে পারবো? বলে আপনার মাথার উপরে যতগুলা পশম আছে, এই পশম পরিমাণ আমি হাত দিব, যতগুলা পশম আপনার মাথার মধ্যে পড়বে তত বছর আপনি বেঁচে থাকবেন। জিব্রাইলের কথা শুনে মুসা পয়গম্বর বলে, এরপরে কি আমার মৃত্যু হবে না? কয় হ্যাঁ, যদি মৃত্যু হয় গো, আমি একটা সেকেন্ড আর বাঁচতে চাই না, আল্লাহর ডাকে চলে যাইতে চাই। যখন বলছে আমার চলে যাইতে চাই, আল্লাহু আকবার বলো। দাঁড় দাঁড় করে মুসা পয়গম্বর কাঁদে আর বলে, আজরাইল রে, আমি তোমারে চিনতে পারি নাই, তুমি আমারে মাফ করে দিও। আজরাইল প্রতি উত্তরে বলতেছে, মুসা নবী, দুনিয়ায় যদিও দেখতেছেন আমার নাম আজরাইল মালাকুল মাউত, আমি বেঈমানের সামনে যখন জানটা কবজ করতে যাই, আমার মাথা থাকে আসমানে, জমিনে থাকে পা, আমার এক একটা দাঁত থাকে উহুদ পাহাড়ের মতো। কিন্তু নেককারের কাছে যখন আমি জান কবজ করতে যাই, ছোট বাচ্চার মতো সাধারণ মানুষের মতো হয়ে যায়। এবার কানবেন। আজরাইল তার জীবনের সবচাইতে বড় ভয়ঙ্কর চেহারাটা আমার নবীরে দেখাইছিলেন মেরাজের রাত্রে। আপনার মন খারাপ? আজরাইলের আসল চেহারা দেখবেন না নকলটা দেখবেন? আসলটা দেখবেন, তাহলে তো কেলানি খাবেন। কোন যে নকলটা দেখবো ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমার নবীরে আসল চেহারা আজরাইল দেখাইছিল আমার নবীর মেরাজের রাত্রে।